Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটি আশা করছি সবার ভালো লাগবে, কারণ আজকে আমি যে ব্লগটি নিয়ে আসছি এটা আমার জন্মদিনের ব্লগ। আর আমি মা বাবার বড় সন্তান, বড় সন্তান হিসেবে মা বাবার আদর ভালোবাসা কিন্তু একটু বেশি পেয়েছি। তো এই দিনটিতে নিজেকে স্পেশাল ফিল করানোর জন্য একটু স্পেশালভাবে রেডি হব। তো রেডি হয়ে নিচ্ছি। তো আজকে আমি যে ড্রেসটি পরবো এটা দিল্লি বুটিক্সের একটা ড্রেস, খুবই সুন্দর, সামনে কাজ করা এবং আমার খুবই পছন্দের একটা ড্রেস। তো পরে রেডি হয়ে চলে যাচ্ছি। তো দেখা যাক কোথায় যাই, আপনাদের সাথে তো সবই শেয়ার করব। তো বের হয়ে এখন হচ্ছে আমি যেখানটায় যাব ওখানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমি আর আমার ছোট কন্যা আমরা বের হয়ে এখন যাচ্ছি। আর আমার বড় মেয়ে ও হচ্ছে ভার্সিটিতে আছে, ওর আজকে টানা কয়েকটা ক্লাস, তো ক্লাস শেষ করে ও আমাদের সাথে ইনশাল্লাহ জয়েন করবে। আর ক্লাস মিস দেওয়ার কোনো অপশনই ছিল না, তা তা না হলে ওকে বলতাম যে আজকে ভার্সিটিতে না যেতে। তো চলে আসছি ফাইনালি শেরাটনে, এটা বনানীতে। হ্যাঁ, আমি এর আগেও এখানে এসেছি। তো আজকে মনে হলো যে এই জায়গাটাতে আজকে আমরা লাঞ্চ করব। এটা বাফেট ছিল। তো আমি ফার্স্টে সব যে জিনিসগুলো, আইটেমগুলো এগুলো দেখছিলাম। তো এটা ছিল ডেজার্ট কর্নার, এরপরে হচ্ছে যে অ্যাপিটাইজার, মানে সব কর্নারগুলোই ইন্ডিভিজুয়ালি ভাগ করা ছিল। তো এখানে এই যে এটা হচ্ছে ফিশ, বাসা ফিশ। আর আমি তো ফিশ ফিশ লাভার, তো ফিশ খুঁজছিলাম যে আসলে ফিশের কী কী আইটেম আছে। ডায়েট করে আমার এমন অবস্থা হয়েছে যে এখন আসলে আমি খেতেই পারি না, মানে এমন অবস্থা হয়েছে যে একটু খেলেই কেমন জানি খাওয়ার ইচ্ছাটা মানে আর থাকে না। তো আমি ভাবছিলাম যে আসলে এত এত আইটেম কিভাবে খাবো। আসলে সব আইটেম তো আর খাওয়া যাবে না, তবে আমি স্পেশালি যেটা করি বাফেটে খেলে অবশ্যই আমার যে পছন্দের আইটেমগুলো ওগুলোই আমি খাই। আর স্পেশালি সালাদের যে আইটেমগুলো এবং ফ্রুটস কর্নারে যে ফ্রুটসগুলো থাকে এগুলো আমি অবশ্যই সবগুলো ট্রাই করি। আর একটা সময় ছিল যে আমি খুবই ডেজার্ট খেতাম, কিন্তু এখন আসলে চিনি এবং মিষ্টি জাতীয় খাবার কম খেতে খেতে একদমই আমার ডেজার্টের প্রতি মানে ওই আগের যে একটা ক্রেভিং ছিল ওইটা আর নাই। তো সব কিছু ঘুরে আমি দেখছিলাম, দেখে এবং আমি ভাবছিলাম যে আসলে আজকে কোনটা আমি খাবো। তো আজকে আমি চয়েস করব হচ্ছে যেটা আমার ভালো লাগলো, যে রূপচাঁদা ওরা ভুনা করেছে, তো রূপচাঁদাটা আমি আজকে খাবো। আর বাসা যে ফিশটা আছে, বাসা ফিশ, এটা আমি আজকে ট্রাই করব। দেন হচ্ছে ডেজার্টে যাব এবং ফ্রুটস যে কর্নারটা আছে ওদিকে যাব। তো আমি অলরেডি পুরোটা ঘুরে দেখে তারপরে হচ্ছে এখানে মনে হলো যে নিহারি ছিল এবং স্যুপের কিছু অপশন ছিল। তো আমি এখান থেকে নিহারি নিচ্ছিলাম একটু করে, অল্প করে, যে ফার্স্টে যেহেতু স্যুপ খেলে মুখের যে রুচিটা সেটা ভালো হয়। তো প্রথমে আমি এখানে অল্প করে নিহারি নিয়ে গরম গরম এটা আমি খাবো, দেন হচ্ছে আমি মেইন যে ফুড সেটাতে যাব। এদিকে আমি আমার মেয়েকেও ডাকছিলাম যে তুমিও তোমার পছন্দ মতো ফুড নিয়ে নাও, কিন্তু দেখা যায় যে আমরা মেয়েরা এক জায়গায় আসলে ছবি তোলায় ব্যস্ত হয়ে যায়। তো ওকে বলছিলাম যে তুমি ছবি পরেও তুলতে পারবে, কারণ এখানে আমরা যেহেতু অনেক সময়, যেহেতু বাফেটের একটা নির্দিষ্ট টাইম থাকে এবং ভালো টাইমে ওরা দেয়, তো যেহেতু আমরা সেই বিকাল পর্যন্ত আমাদের টাইম আছে, তো ওকে বলছিলাম যে তুমি ফুডটা আগে নিয়ে শেষ করো, খাওয়াটা শেষ করো, দেন হচ্ছে তুমি ছবি তোলো। এবং মেয়েকে আমি কি বলবো, আমি নিজেই এখানে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। তো মেয়ে আবার আমাকে বলছিল যে তুমিও তো ছবি তুলছো, ভিডিও করছো। তো যাই হোক, মা আর মেয়ে খুনসুটি চলছিল, খাওয়া দাওয়া চলছিল এবং দিনটা খুব এনজয় করছিলাম আমরা। এখন হচ্ছে ফুড এনজয় করার পালা। এই রূপচাঁদা মাছ ভুনা এত মজা ছিল। স্পেশালি আমি তো আসলে রান্না করে খেতে, নিজের হাতে রান্না করে খেতে খুবই পছন্দ করি এবং রান্নাটা খুব আমি ভালো বুঝি। তো আজকে মানে এই রূপচাঁদা ভুনাটা একদম বেস্ট ছিল। তো রূপচাঁদা ভুনা আমি দুইটা খেয়েছি, দুই পিস রূপচাঁদা মাছ খেয়েছি, খেয়ে দেন হচ্ছে আমি ফ্রুটস নিয়ে আসলাম কিছু, ডেজার্টও কিছু নিয়ে আসলাম এবং বাসা ফিশটা আমি অনেক বেশ কয়েকটা স্লাইস খেয়েছি, আমার খুবই ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া আমাদের শেষ, একদম খুব এনজয় করে খেয়েছি এবং খুবই ভালো লেগেছে খাবার দাবার।
এখানে
আমার ছোট কন্যা আমার জন্য কেক নিয়ে আসছে, আমি এটা জানতাম না, ও হচ্ছে অনলাইনে অর্ডার করেছিল কেক বাই সাবরিনা যে পেজ, এই পেজ থেকে। তো ওরা হচ্ছে আমাদেরকে কেকটা দিয়ে গেল, আমি জানতামই না, একদম সারপ্রাইজড হয়ে গেছে। তো মেয়েকে বললাম যে কী দরকার ছিল তোমার এটা করার জন্য। তো যাই হোক, মেয়ে এর মধ্যে আমার বড় মেয়ে আমাদের সাথে জয়েন হয়েছে। ও এক একেবারে খুবই বিধ্বস্ত ছিল, কারণ সকাল থেকে সেই সকাল সাতটা থেকে টানা ক্লাস করেছে। তো খুবই শাই ফিল করছিল যে মা আমি তো আসলে খুবই এক্সোটেড হয়ে আছে। তো আমি বললাম যে কিচ্ছু হবে না, আসো আমরা সবাই মিলে কেক কাটি। তো দুই মা মেয়ে মিলে আমরা কেক কাটছিলাম, খুবই ভালো লাগছিলো। আর এই মুহূর্তগুলো আসলে কি বলবো, এগুলো আসলে কোটি টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না।
বিয়ের আগে এবং বিয়ের পরে আমি মোটামুটি প্রায় প্রতি বছরই জন্মদিন এভাবে আমি উদযাপন করি, মানে ছোট হলেও বা বড় যেভাবেই হোক। কিন্তু আজকে জন্মদিনটি ছিল আমার জীবনের বেস্ট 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 একটা জন্মদিন, আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে যেহেতু যে বড় মেয়ে আমাদের সাথে জয়েন করেছে লেটে, তো ওর জন্য আবার কাবাব আর নান এগুলো আরও কিছু অর্ডার করেছি। তো এখন আমরা এগুলো আবার খাওয়া দাওয়া করব। জীবনের প্রায় ম্যাক্সিমাম সময় পার করে ফেলেছি, আল্লাহ না চাইতেই আমাকে দুহাত ভরে দিয়েছে, সেজন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহর কাছে নতুন করে আর কিছু চাইবার নেই, একটা একটাই চাওয়া এখন আল্লাহর কাছে, দুটি সন্তান, দুটি কন্যাকে নিজের পায়ে দাঁড় করিয়ে একটা সুন্দর ফ্যামিলি দেখে ওদের বিয়ে দিতে চাই। সুন্দর মানুষ দেখে মানুষ যেন ওদের জীবনসঙ্গী হিসেবে ওরা পায়, সেই দোয়াই করি মা হিসেবে।
ওদের
সুন্দর একটা সংসার হবে, ওদের বাচ্চা কাচ্চা, ওদের সুখ শান্তি, এগুলো দু চোখ ভরে দেখে আমি মরতে চাই। আল্লাহ যেন সে পর্যন্ত আমাকে নেক হায়াত দেয় এবং সুস্থ সুন্দরভাবে সম্মানের সহিত জীবন যাপন করতে পারি। তো আপনারা আজকে যারা যারা আজকে ব্লগ দেখলেন সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক বেশি দোয়া করবেন। আমি বিশ্বাস করি মানুষের দোয়া, ভালোবাসা মানুষকে ভালো রাখতে সাহায্য করে। সাথে আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, নিজের পায়ে নিজের আত্মপরিচয় নিয়ে সুস্থ সুন্দরভাবে ওরা আমার এবং আমার হাজব্যান্ডের সম্মান রক্ষা করতে পারে। তো সবার জন্য আমার মন থেকে মন উজাড় করা দোয়া এবং ভালোবাসা। তো আজকে আর নয়, এখন বাসায় যাব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।